খুলনায় ভয়ংকর শামুকের প্রাদুর্ভাব, হুমকির মুখে জীববৈচিত্র্য। খুলনা জেলার প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বর্তমান বর্ষা মৌসুমে খুলনার তেরখাদা উপজেলার ছয়টি ইউনিয়নে ক্ষতিকর আফ্রিকান জায়ান্ট ভয়ঙ্কর প্রজাতির শামুকের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এলাকার সাধারণ মানুষ এই শামুকের ক্ষতি করার সক্ষমতা সম্পর্কে অবগত নয়। এই শামুক বিশ্বের যেসব দেশে ছড়িয়েছে সেসব দেশের জীব বৈচিত্র্য ও কৃষি ব্যবস্থা হুমকির মুখে পড়েছে। এরা ফসলের জন্য খুবই ক্ষতিকর, বাগান নষ্ট করে ফেলে, সড়কে অবস্থান করায় ছোট যানবাহনের জন্য রয়েছে ঝুঁকি। এ ক্ষতিকর আফ্রিকান শামুক নির্মূল না করা হলে প্রকৃতির জন্য ভয়াবহ হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। স্থানীয়রা জানান, সন্ধ্যা হলেই এগুলো ঝাঁকে ঝাঁকে বের হয়ে আসে, আর দিনের বেলায় অত্যাধিক সূর্যালোক থেকে বাঁচতে লুকিয়ে থাকে। অতি বৃষ্টির সময় এরা দালানের দেয়াল বেয়ে উপরে উঠে আসে। দালানের জন্যও এ শামুক ক্ষতিকর। এর মাংস খুবই শক্ত বিধায় পশু পাখিরাও খেতে চায় না। জানা যায় অনেক দেশে এই শামুক শতভাগ নির্মূলের জন্য রীতিমতো যুদ্ধ করছে। এর মধ্যে অন্যতম হল আমেরিকার ফ্লোরিডা, ভারতের কেরালা এবং কর্ণাটক রাজ্যের কোদাগু জেলা। ভারতে গত তিন দশক ধরে এই শামুকের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে আসছে। সম্প্রতি তারা সফলতার মুখ দেখতে পেরেছে। বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরাও এই শামুক নির্মূলের বিষয়ে মতামত দিয়েছেন। সরেজমিনে দেখা যায় বিচিত্র প্রজাতির এ শামুকটি উপজেলার বিভিন্ন জায়গায় বর্তমান বর্ষা মৌসুমে দেখা মিলছে। ফলে হুমকির মুখে পড়বে কৃষি ব্যবস্থা। উপজেলার বারাসাত ইউনিয়নের ইখড়ি গ্রামের মোস্তাফিজুর শেখ জানান, এই শামুক রাতে হাঁটা চলা করতে দেখা যায়। খুবই ভয়ঙ্কর প্রজাতির শামুক এটি। আমাদের বাড়ির গাছে, ঘরের দেয়ালে এবং ঘরের বেড়ায় দল বেঁধে বসে থাকে। বিভিন্ন গাছের পাতা, ফলমূল খেয়ে নষ্ট করে দিচ্ছে। তাই সচেতন মহলের ধারণা, ক্ষতিকর শামুকের এই প্রজাতিটি নির্মূলের জন্য এখনই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং যেভাবেই হোক এর প্রজনন ও বৃদ্ধি প্রক্রিয়া নষ্ট করতে হবে। তা না হলে এটি ব্যাপক ছড়িয়ে পড়বে। এতে গোটা দেশের কৃষি ব্যবস্থা হুমকির মুখে পড়বে। তেরখাদা উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শিউলি মজুমদার জানান, এই প্রজাতির শামুকটি অনেক ক্ষতিকর। এখন যেহেতু বর্ষাকাল, তাই উপজেলার কিছু কিছু এলাকায় বাড়ির আশেপাশে ধান খেতে দেখা যায়। তাই যার সামনেই পড়বে ক্ষতিকর এই শামুকটি মেরে ফেলায় ভালো বলেও মন্তব্য করেন তিনি।
আচ্ছা, এখন যেহেতু বর্ষাকাল, এই শামুকের প্রভাব দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়। তো এটা সাধারণত কলা গাছ বা বিভিন্ন বাড়ির আশেপাশে বা হচ্ছে ধান খেতে দেখা যায়। তো এগুলো হচ্ছে দমন করাটাই ভালো। তবে আমি এক্ষেত্রে রাসায়নিক রিকমেন্ড করব না। যদি হাত দিয়ে মেরে ফেলা যায় সেটা খুবই ভালো হবে, কারণ রাসায়নিক যেহেতু পরিবেশের জন্য ক্ষতিকর, সেক্ষেত্রে মেকানিক্যাল কন্ট্রোল যেটাকে বলে, যে হাত দিয়ে মেরে ফেলা, আমি সে কথাই বলবো যে যেন কৃষকরা যদি দেখে সেক্ষেত্রে এটা হাত দিয়ে মেরে ফেলুক সাথে সাথে।